সম্মানিত ভাইয়ের আমার, ভালোবাসার জন্য কোনো দিবস নাই, ভালোবাসার জন্য কোনো ক্ষণ নাই, কোনো টাইম টেবিল নির্ধারণ করা হয় নাই। আর আমার দেশে যেইটাকে ভালোবাসা বলে আমাদের দেশে খাওয়াচ্ছে, চালিয়ে দিচ্ছে, এটাকে ভালোবাসার দিবস বলা যায় না, এটার নাম হলো বিশ্ব বেহাইয়া দিবস। এটার নাম হচ্ছে বিশ্ব বেহাইয়া দিবস। তথাকথিত বুদ্ধিজীবীর নামের যারা প্রতিবন্ধী, শিক্ষিত নামের যারা কুলাঙ্গার, তারাই এই দিবসকে মুখে বলবে আর জাতিকে আহ্বান করবে। সম্মানিত ভাইয়ের আমার, এখানে শুধু যুবক আর যুবতীদেরকে দোষ দিয়ে কোনো লাভ আমি দেখি না, কারণ কান টানলে মাথা আসে। কি আসে? কান টানলে মাথা আসে। আমি তো বলবো শুধুমাত্র যুবক আর যুবতীদের কোনো দোষ নেই, বরং সবচেয়ে বড় অপরাধী হলো, বড় দোষী হলো তাদের মা আর বাবা, ঠিক না? সবচেয়ে বড় দোষী, মারাত্মক অপরাধী তার মা এবং বাবা। বন্ধুরা আমার, আজকে এই চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র জুমার দিবসে, বরাত দিবসে, গুরুত্বপূর্ণ একটা দিনে এরা ওই বিভিন্ন পার্কে বসে পায়রা পাই পায়রা পায়রির মতো বাকুম বাকুম করতেছে। কেউ আম গাছের তলে যাও, জাম গাছের তলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কের ভিতরে নাম রাখছে শিশু পার্ক। কি নাম? শিশু মানে কি? বাচ্চা। আপনি গিয়ে দেখেন শিশু একটাও নাই, শিশু চাচা আর মামা, ফুফু আর ফুফি, কথা বলেন ঠিক না? এটা তো শিশু পার্ক বলা ঠিক হয় নাই। নাম রাখছে শিশু পার্ক, শিশু হারিকেন জালে খুঁজে পাওয়া যায় না, সব শিশুর খালা আর মামুরা, চাচুর আর ফুফুরা। আমার ভাইয়েরা, এই জন্য আমি বলবো শুধুমাত্র যুবকদের দোষ দিয়ে কোনো লাভ নাই, মেয়েদের দোষ দিয়ে কোনো লাভ নাই। এক নাম্বার অপরাধ হলো তার বাবা এবং মা। কারণ হলো এই পৃথিবীর জমিনে এমন কোনো সন্তান নাই যেই সন্তানটা কলার গাছ থেকে জন্মগ্রহণ করেছে। এমন কোনো সন্তান নাই যে মাটি ফেটে জন্মগ্রহণ করেছে। প্রত্যেকটি সন্তানের মা আছে, বাবা আছে, বড় ভাই আছে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নাম থেকে বাঁচো আর জাহান্নামের আগুন থেকে তোমার পরিবারের সদস্যদেরকে তুমি বাঁচাও। কার বক্তব্য? আল্লাহ পাক বলেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, শুধুমাত্র তুমি বাঁচলে হবে না, বরং তোমার পরিবারের সদস্য বর্গ যারা আছে, তোমার পরিবারের সদস্য বর্গ যারা, তাদেরকেও তোমাকে বাঁচাইতে হবে। আমরা বাঁচানোর অর্থ মনে করি আমি আমার ছেলেকে ভালো পড়ালেখা করাবো, ভালো কলেজে পড়ালেখা করাবো, ভালো ভালো টিচার দিয়ে তাকে টিচিং দেব, ভালো ভালো ভার্সিটিতে ভর্তি করব, উন্নত মানের জামা কাপড় পরাবো, উন্নত মানের মোবাইল কিনে দেব, আর উন্নত গাড়ি দেব। সমাজে ইজ্জতের সহিত বরত্বের সহিত তারা চলাফেরা করবে, আর জনগণ দেখলে বলবে ছেলেটা তো মাশাআল্লাহ, কার ছেলে রে, হাই পাই গাড়ি দিয়ে ঘুরে, আর ছেলে চেহারা কি। আমি গত জমাই যখন নামাজ পড়তে আসলাম সকালে, তো ওই নবীনগর গত জমাও তো ইজতেমা ছিল না, আজকেও তো ইজতেমা আছে, ইজতেমা তো প্রচণ্ড জাম। এই জন্য আমি গাজীপুর থেকে আপনার চন্দ্রা আসি, চন্দ্রা থেকে ডাইরেক্ট সাভার আসি, এইভাবে ঘুরে আসি, কারণ এদিকে জাম থাকে বেশি। গত জমায় আসতেছিলাম, বাসগুলো তো মাঝখান দিয়ে ঢুকে, বাধ্য হয়ে কি নাম সাভারের আগে রেডিও কলোনিতে নামতে হয়, ওখানে রিক্সা দিয়ে সিটি সেন্টারের সামনে আসতে হয়। আমি রিক্সা পেলাম না, আবার একটা গাড়িতে উঠলাম। ওঠার পরে আমার সাথে ডাইনি বামে চার পাঁচটা যুবক উঠেছে, বয়স আঠারো থেকে বিশ বাইশ। দুইটা যুবকের পরনও দেখলাম দুইটা শর্ট প্যান্ট, বয়স কত? আঠারো বাইশ। আপনারা বলেন আঠারো বিশ বছরের একজন যুবক কি শর্ট প্যান্ট পরতে পারে? এর কি বাপ নাই মা নাই? আমি তো বলবো যেই যুবক আঠারো বিশ বছর বয়স হওয়ার পরে যেটা শার্ট ফুট শর্ট প্যান্ট পরে, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, আমি তো বলবো এর মাকে বাবাকে সমাজের মধ্যে হাজির করে বিচার করা দরকার। কারণ তোমার ছেলে শিশু ন, আজ বিয়ে করাইয়ে দিলে তিন দিন পরে বাবা হয়ে যাবে, তিন দিন পরে বাবা হবে। আর এই বুড়া গাধাটা শর্ট প্যান্ট পরে সমাজের মধ্যে ঘুরে বেলজ্জা বেহাইয়া।
এটা সবচেয়ে বড় দায়ী হলো তার বাবা মা। মনে করে আমি বড় লোক, আমি শিল্পপতি, আমি কোটিপতি, আমার ছেলে মেয়ে যা মন চায় তাই করবে। এটা মগের মুল্লুক না, এটা মগের মুল্লুক না। কপাল ভালো সমাজটা ইসলামী না, নইলে মগের মুল্লুক শিখাইয়া দিতাম। বুড়া বুড়া জোয়ান জোয়ান ছেলেরা শর্ট প্যান্ট করে পড়ে, কি আজিব তামাশা, লজ্জাও করে না বেহাইয়ার ঘরের বেহাইয়া, কি বেশরম, নিজেকে কি মনে করো। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য এক নম্বরে দায়ী হলো বাবা, দুই নম্বরে দায়ী হবে মা, তিন নম্বরের যদি বড় ভাই থাকে সেও দায়ী হবে। কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক বলবেন, এই যুবক জাহান্নামে যাও, এই যুবতী তুমি জাহান্নামে যাও। এবার যুবক আর যুবতীরা বলবে, আল্লাহ কোন অপরাধের কারণে, কোন কারণে ডাইরেক্ট জাহান্নামে পাঠিয়ে দিলাম? আল্লাহ পাক বলবেন, এক নম্বরে শরীয়তের কোন কোন হুকুম তুমি মানো নাই, দুই নম্বরে ওই চব্বিশে ফেব্রুয়ারি সরি চোদ্দই ফেব্রুয়ারি আরো কত দিবসে আকাম কুকাম কত পার্কে তুমি করেছ, এই সমস্ত গুনাহের করার কারণে তোমাকে জাহান্নামে দেওয়া হলো। এবার ছেলে আর মেয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটা আপিল করে দিবেন, মামলা আপিল করবেন। এবার ছেলে আর মেয়েরা বলবে, আল্লাহ এই জন্য তো আমি একা দায়ী নয়, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আপনি মনে করেছেন আপনি বললেন না কিছুই হবে না, এত সহজ করার, এত সহজভাবে ভাবার কোনো কারণ নাই, কোনো অপশন নাই। যেই ছেলেকে আদর করে করে বানর বানিয়েছেন, যেই মেয়েকে আদর করে করে মাথায় উঠিয়েছেন, কাল কিয়ামতের মাঠে ওই ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করে দিবি। ডাইরেক্ট মামলা করবে, বলে মহামান্য আদালত, এই জন্য আমি একা দায়ী নয়, এক নম্বরে দায়ী আমার বাবা, দুই নম্বরে দায়ী আমার মা। কারণ এক নম্বরে আমার বাবা আমার ইসলাম শিখাই নাই, ইসলাম বুঝাই নাই। আমাকে সকাল আটটা থেকে সকাল আটটায় কান্দে করে নিয়ে তিন বস্তা বই, স্কুলের নাম হলো কেজি, কি নাম? কেজি। ক্লাস ওয়ানে পড়ে টুতে পড়ে, বাচ্চার বয়স চার পাঁচ বছর, এমন একটা বেগ দিছে বাচ্চা লইতেই পারে না, বাইশটা বই। এবার বাপে নিচে এক বস্তা কান্দে কান্দে করে নিয়া স্কুলে দিয়ে আসে, আবার কান্দে করে নিয়ে বাসায় আসে, আবার বাসায় তিনটা টিচিং মাস্টার আছে, শুক্রবারের দিন বন্ধ, তারপরও শিখাবে সারে গামা পাদা নিশা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দায়ী কে?
শুক্রবারের দিন, জুমার দিন, একটা বরকতপূর্ণ দিন, সেই দিনও বাচ্চাটাকে ছাড় দিচ্ছেন, যাও হয় তুমি ওই যে কি বলে the cock fight game was the very interesting, boxing খেলা, এদেরকে হয় বক্সিং এ পাঠাবে, আর তা না হলে বলে চল সারে গামা পাদা নিশা। এবার বলেন তো দেখি, ছোট্ট বাচ্চাটাকে, ছেলে হোক আর মেয়ে হোক, এক নম্বরে ইসলামী শিক্ষা দেন নাই, দুই নম্বরে শরীয়ত সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞ রেখেছেন। আপনার দায়িত্ব ছিল আপনার বাচ্চাটাকে শরীয়ত শিক্ষা দিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদা কুল্লু মুসলিমিনা ওয়াল মুসলিমা, প্রত্যেকটা মুসলমান পুরুষ হোক আর নারী হোক, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুসলমানের ইলমে দ্বীন শিক্ষা দেওয়া ফরজ। এবার বলেন তো, এমন একটা সন্তানের নাম বলেন যেই সন্তানটা মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে তিন বছর পরে একলা একলা স্কুলে গেছে। আছে ইতিহাস, একা এক স্কুলে যাইতে পারে না, একা একা মাদ্রাসায় যেতে পারবে না। আপনিও পারেন নাই, আমিও পারি নাই। তার মানে হলো ওই বাচ্চাটা ওর কোনো দোষ নাই, দোষ হলো মা বাবার, দোষ হলো সমাজের, দোষ হলো রাষ্ট্রের। কথা বলেন ঠিক কিনা? দোষ হলো সমাজের। সমাজ শিক্ষা দিয়েছে, নাটক হবে, যাত্রা হবে, কনসার্ট হবে, আর পারিবারিকভাবে শিক্ষা দিয়েছে। সামনে তো টেলিভিশন ছাব্বিশ বিয়াল্লিশ ইঞ্চি ওয়ালটন আছে না, এই ওয়ালটন টেলিভিশন চব্বিশ ঘন্টায় চলছে, চব্বিশ ঘন্টায় চলছে। এরপরে বোনাস হিসাবে এন্ড্রয়েড তো আল্লাহর হস্তে আছেই, এক একজনের কাছে দুইটা তিনটা, কি বলেন ঠিক কিনা? যার দরকার সে কিনতেই পারে না, যার দরকার নাই তার কাছে তিন পিস। একটা দিয়ে হয় না, একটা দিয়ে হইতেছে না। একটা দিয়ে কথা বলবে, একটা দিয়ে গান গান শুনবে, আর একটা দিয়ে ওই কি ফায়ার ফ্রি ফায়ার খেলবে, আবার চিল্লানি মারে, একলা একলাই চিল্কা, ধর ধর ধর, মনে হয় কুত্তা যাইতেছে। কথা বলে ঠিক কিনা? এগুলো হাফ পাগল না ফুল পাগল? অপেক্ষা করেন, বিজ্ঞানীরা বলতেছে এই যে একটা ভাইরাস, এই যে একটা ভাইরাস মাথার ভিতরে ঢুকছে, এগুলো ভবিষ্যতে হাফ পাগল তো হয়েই গেছে, দুই হাজার তিরিশ আসতে আসতে সবগুলোরে পাবনা পাড়াইতে হবে।
সব পাবনায় ভর্তি করতে হবে। কানে কম শুনবে, চোখে কম দেখবে, ব্রেন মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দায়ী কে? এই জন্য সন্তান দায়ী না, এই জন্য দায়ী হলো বাবা আর মা, সমাজ এবং রাষ্ট্র। রাষ্ট্র এই ব্যবস্থা করেছে, সমাজ এই ব্যবস্থা করে দিয়েছে, পরিবার এই ব্যবস্থা করেছে। শুধুমাত্র ছেলে মেয়েদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক সর্বপ্রথমে তার বাবাকে আর মাকে সতর্ক করার জন্য নোটিশ দিয়ে দিলেন, খবরদার মুসলমান, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবে। একা বাঁচলে হবে না, তোমার পরিবারের সদস্য যারা আছে তাদেরকেও তোমাকে বাঁচাইতে হবে। আমরা ছেলে মেয়ের জন্য কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফালাইয়া রিক্সা চালাই, গার্মেন্টসে চাকরি করি, দোকানদারি করি। কত মানুষ মিথ্যা কথা বলে ইনকাম করে, মানুষকে ঠকাইয়া ইনকাম করে। উদ্দেশ্য হলো ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, পড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই যে সন্তানের জন্য এত হাড় ভাঙা পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম, কত মিথ্যা বললাম, কত মানুষকে মার্ডার করে দিলাম টাকার জন্য। টাকা দিয়ে করব কি? ঘর বানাইলেন, গাড়ি বাড়ি যা করেছেন, আপনি মরে যান, আপনার ছেলে আপনার জন্য রব্বির হামহুমা এই দোয়াটা জীবনেও পড়বে না। কথা বলেন ঠিক কিনা? পড়বে তো দূরের কথা, জানেই না। পড়বে তো দূরের কথা, ওরা তো জানেই না রব্বির হামহুমা কোথায় আছে। কারণ হলো এই শিক্ষা তাদেরকে দেওয়া হয় নাই। এই জন্য মুরব্বী যারা আছেন, কাল কিয়ামতের মাঠে একজন নারী পাঁচজন করে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন কয়জন? পাঁচজন। বন্ধুরা আমার, বলবেন কেন, কিভাবে? একটা বেগানা নারী, বেপর্দাহীন নারী, বেপর্দাহীন নারীকে আল্লাহ পাক বলবেন তুমি জাহান্নামে যাও। মেয়েটা বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়ালা তাহতা আকদামিনা। আল্লাহ তাআলা কোন অপরাধের কারণে জাহান্নামে যাব? আল্লাহ পাক বলবেন এক নম্বরে তুমি একজন মুসলিম নারী ছিলে, তোমার উপরে ফরজ ছিল, তোমার উপরে ফরজ ছিল দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলেন ঠিক কিনা? তোমার উপরে ফরজ ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, তোমার উপরে ফরজ ছিল রমজানের রোজা, তোমার উপরে ফরজ ছিল চব্বিশ ঘন্টা পর্দা। খুব ভালো করে শুনবেন সম্মানিত ভাইয়ের আমার, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, খুব ভালো করে শোনেন, চব্বিশ ঘন্টার মধ্যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তার মানে হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, আপনার চব্বিশ ঘন্টার হক আদায় হয়ে গেল। ঠিক কিনা বলেন? ও মুসলমান, বারোটা মাসের মধ্যে বারোটা মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা মাস দিয়েছেন রোজা, একটা মাস হলো সিয়াম। তার মানে হলো বারোটা মাসের মধ্যে একটা মাস যদি সিয়াম পালন করেন, এগারো মাসের হক আদায় হয়ে গেল। ঠিক কিনা বলেন? এবার বলেন তো দেখি, জীবনে হজ হয় একবার ফরজ। কোন কোন মানুষ ষাট বছর হায়াত পা, কারো সত্তর, কারো আশি, এমন কোন ফতুয়া কেউ বলতে পারবে আশি বছর বয়সে কমপক্ষে চল্লিশ বার হজ করতে হবে? আছে কোন দলিল? অথবা সত্তর বছর হইলে করতেই হবে, না করলে জাহান্নামে যাবে, এমন কথা আছে না? বরং হজ করার জন্য দুইটা শর্ত আল্লাহ পাক দিয়েছেন। এক নম্বর শর্ত হলো সম্পদশালী হতে হবে, দুই নম্বরে তোমাকে তোমাকে সবল হতে হবে, সুস্থ থাকতে হবে। অর্থ আছে সুস্থতা নাই, হজ করা দরকার নাই। আবার সুস্থ আছে অর্থ নাই, হজের কোনো প্রয়োজন নাই। সুস্থ আছে টাকা আছে, আল্লাহ পাক বলেন তোমার জন্য আমি রব্বুল আলামিন হজটাকে একবার করা ফরজ করে দিলাম।